বাঙালিয়ানা খাবারগুলোর জনপ্রিয়তায় অনেকটা জায়গা জুড়ে রয়েছে তাল ফল। সুস্বাদু এ ফলের রস খেতে পছন্দ করেন অনেকেই। অনেকে আবার কমলা রঙের আঠালো এই রস দিয়ে নানা ধরনের পিঠা তৈরি করে খেতে পছন্দ করেন। কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না তালের পুষ্টিগুণ সম্পর্কে। প্রিয় দর্শক, আজকে আমি এই ভিডিওতে তালের কিছু অজানা পুষ্টিগুণ নিয়ে আলোচনা করব। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তাল এমন একটি ফল, কচি অবস্থায় শাঁস হিসেবে খাওয়া যায়, পাকা অবস্থায় তাল থেকে রস বের করে খাওয়া যায়। আবার এর বীজ দীর্ঘদিন মাটিতে রেখে দেওয়ার পর তা থেকে পাওয়া শাঁসও খাওয়া যায়। স্বাস্থ্যগুণে অনন্য ও সুস্বাদু পাকা তালে রয়েছে vitamin A, vitamin B, vitamin C, zinc, potassium, iron, calcium. এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরির মতো প্রয়োজনীয় উপাদান। পুষ্টিবিদদের মতে একশো গ্রাম পাকা তালে রয়েছে খাদ্যশক্তি সাতাশি কিলো ক্যালোরি, জলীয় অংশ সাতান্ন দশমিক পাঁচ গ্রাম, আমিষ শূন্য দশমিক আট গ্রাম, চর্বি শূন্য দশমিক এক গ্রাম, শর্করা দশ দশমিক নয় গ্রাম, খাদ্য আঁশ এক গ্রাম, ক্যালসিয়াম সাতাশ মিলিগ্রাম, ফসফরাস তিরিশ মিলিগ্রাম, আয়রন এক মিলিগ্রাম, থায়ামিন শূন্য দশমিক শূন্য চার মিলিগ্রাম, রিবোফ্লাভিন শূন্য দশমিক শূন্য দুই মিলিগ্রাম, নিয়াসিন শূন্য দশমিক তিন মিলিগ্রাম ও ভিটামিন সি পাঁচ মিলিগ্রাম। তাই অনেক রোগেরই মহা ওষুধ হিসাবে কাজ করতে পারে এই পাকা তাল। বিশেষজ্ঞরা বলছেন, পাকা তালের রস ভিটামিন বি কমপ্লেক্স শরীরে ভিটামিন বি এর ঘাটতি পূরণ করে। এতে থাকা ক্যালসিয়াম ও ফসফরাস দাঁত ও হাড়ের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের রোগ কিংবা কৃমির সমস্যা আছে, তারা এই মৌসুমে তাল খাওয়ার অভ্যাস করুন। যারা প্রায় বুক ধড়ফড় করার সমস্যায় ভোগেন, তারা দুধের সঙ্গে চার চামচ তালের রস মিশিয়ে সকালে ও বিকেলে খাওয়ার অভ্যাস করতে পারে। সপ্তাহে এভাবে তিন দিন খেতে হবে। একই পদ্ধতিতে তাল খাওয়ার অভ্যাসে পুরুষ পুরুষত্বহীনতা উপকার পাওয়া যায়। বমি বমি ভাব দূর করতেও এভাবে পাকা তাল খেতে পারে। যদি পুরনো কোনো কাশি কোনোভাবে আপনার পিছু না ছাড়ে, তবে একই পদ্ধতিতে তাল খেয়ে উপকার পাবে। তাল খাওয়ার সবচেয়ে ভালো সুফল হলো এতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট উপাদানটির ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। পাশাপাশি ভুলে যাওয়ার প্রবণতা থেকে আপনাকে মুক্তি দিতে সাহায্য করে এই পাকা তাল। স্মৃতিশক্তিকে বেশ প্রখর করে তুলতে পারে এই পাকা তাল।